আসসালামু আলাইকুম। কোরআনের বাংলা অর্থ হইতে পড়া হইতেছে। ষষ্ঠ রুকু 55। আর স্মরণ করো যখন আল্লাহ বলেছেন, হে ঈসা, আমি তোমাকে নিয়ে নেব এবং তোমাকে নিজের দিকে তুলে নেব এবং কাফেরদেরকে থেকে তোমাকে পবিত্র করে দেব, আর যারা তোমার অনুগত রয়ে আছে তাদের কিয়ামতের দিন পর্যন্ত যারা অস্বীকার জ্ঞাপন করে তাদের উপর জয়ী করে রাখব। বস্তুত তোমাদের সবাই আমার কাছে ফিরে আসতে হবে, আর তখন সে যে বিষয়ে তোমরা বিবাদ করতে আমি তোমাদের মধ্যে তার ফয়সালা করে দেব। 1 56। অতএব যারা কাফের হইয়াছে তাদের আমি কঠিন শাস্তি দেব দুনিয়াতে এবং আখিরাতে, তাদের কোনো সাহায্যকারী নেই। 57। পক্ষান্তরে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করিয়াছে তাদের প্রাপ্য পরিপূর্ণভাবে দেওয়া হবে, আর আল্লাহ অত্যাচারীদের ভালোবাসেন না। 58। আমি তোমাদের পরে শোনাই এইসব আয়াত এবং নিশ্চিত বর্ণনা। 59। নিঃসন্দেহে আল্লাহর নিকট ঈসার দৃষ্টান্ত হচ্ছে আদমের মতোই, তাকে মাটি দিয়ে তৈরি করিয়াছিলেন এবং তারপর তাকে বলিয়াছিলেন হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে গেলেন। 60। যা তোমার পালনকর্তা বলেন তাই হচ্ছে যথার্থ সত্য, কাজেই তুমিও সংশয়বাদীদের অন্তর্ভুক্ত হইও না। 61। অথবা তোমার নিকট সত্য সংবাদ এসে যাওয়ার পর যদি এই কাহিনী সম্পর্কে তোমার সাথে কেউ বিবাদ করে তাহলে বলে দাও, এসো আমরা ডেকে নেই আমাদের পুত্রদের এবং তোমাদের পুত্রদের এবং আমাদের স্ত্রীদের এবং তোমাদের স্ত্রীদের এবং আমাদের নিজেদের ও তোমাদের নিজেদের, তারপর চলো আমরা সবাই মিলে প্রার্থনা করি, তাদের প্রতি আল্লাহর অভিশাপ করি যারা মিথ্যাবাদী। 62। নিঃসন্দেহে এটাই হলো সত্য ভাষণ, আর আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই, আর আল্লাহ তিনি হলেন পরাক্রমশালী মহাপ্রজ্ঞা। 63। তারপর যদি তারা গ্রহণ না করে তাহলে ফাসাদ সৃষ্টিকারীদের আল্লাহ জানেন। সপ্তম রুকু। 64। বলুন, হে আহলে কিতাবগণ, একটি বিষয়ের দিকে আসো যা আমাদের মধ্যে ও তোমাদের মধ্যে সমান, আমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করব না, তার সাথে কোনো শরীক সাব্যস্ত করব না এবং একমাত্র আল্লাহ ছাড়া কেউ কাউকে পালনকর্তা বানাবো না। তারপর যদি তারা অস্বীকার না করে তাহলে বলে দাও, সাক্ষী থাকো, আমরা তো অনুগত। 65। হে আহলে কিতাবগণ, কেন তোমরা ইব্রাহিমের বিষয়ে বাদানুবাদ করছো, অথচ তাওরাত ও ইনজিল তারপরেই নাজিল হইয়াছে, তোমরা কি বোঝো না? এক টিকা। মহান আল্লাহর বাণী, তোমরা যে বিষয়ে মতভেদ করছো কিয়ামত দিবসে আমি এর মীমাংসা করে দেব। এই বক্তব্য দ্বারা ইহুদিরা ঈসা আলাইহিস সালামের নবুয়ত ও তার জন্মগত পবিত্রতার ব্যাপারে যে তর্ক বিতর্ক করত সেদিকে ইঙ্গিত করা হইয়াছে। বলা হইয়াছে, এই ইহুদিরা, তোমরা ঈসাকে অস্বীকার করছো, তোমরা ইনজিল কিতাবের প্রতি ঈমান আনছো না, তাছাড়া তোমরা তার পিতাহীন জন্মগ্রহণ করাকে সন্দেহের চোখে দেখছো। তোমাদের মৃত্যুর পর এইসব যথাযথ ফয়সালা আমি করে দেব, তখন তোমরা বুঝতে পারবে কোনটা সত্য কোনটা মিথ্যা। 66। শোনো, ইতোপূর্বে তোমরা যে বিষয়ে কিছু জানতে তাই নিয়ে বিবাদ করতে, এখন আবার যে বিষয়ে তোমরা কিছুই জানো না সে বিষয়ে কেন বিবাদ করছো?
এবং আল্লাহ জানেন আর তোমরা জানো না। 67 ইব্রাহিম ইহুদি ছিলেন না এবং নাসারাও ছিলেন না, কিন্তু তিনি ছিলেন হানিফ, অর্থাৎ সব মিথ্যা ধর্মের প্রতি বিমুখ ও আত্মসমর্পণকারী। তিনি মুশরিক ছিলেন না। 68 মানুষের মধ্যে যারা ইব্রাহিমের অনুসরণ করিয়াছিল তারা আর এই নবী এবং যারা এই নবীর প্রতি ঈমান এনেছে তারা ইব্রাহিমের ঘনিষ্ঠতম, আর আল্লাহ হচ্ছেন মুমিনদের বন্ধু। 69 কোন কোন আহলে কিতাবের আকাঙ্ক্ষা যাতে তাদের তোমাদের গুমরাহ করতে পারে, কিন্তু তারা নিজেদের ছাড়া অন্য কাউকে গুমরাহ করে না, অথচ তারা বুঝতে পারে না। 2। 70 এ আহলে কিতাবগণ, কেন তোমরা আল্লাহর কালামকে অস্বীকার করো অথচ তোমরাই তার প্রবক্তা? 71 এ আহলে কিতাবগণ, কেন তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করছো এবং সত্য গোপন করছো অথচ তোমরা তা জানো? অষ্টম রুকু। 72 আর আহলে কিতাবদের একদল বলল, মুসলমানগণের উপর যা কিছু অবতীর্ণ হইয়াছে তা দিনের প্রথম ভাগে মেনে নাও আর দিনের শেষ ভাগে অস্বীকার করো, হয়তো তারা মুখ ফিরিয়ে নিতে পারে। 3। 73 যারা তোমাদের ধর্ম মতে চলবে তাদের ছাড়া আর কাউকে বিশ্বাস করবে না। বলে দিন, নিঃসন্দেহে হেদায়েত সেটাই যে হেদায়েত আল্লাহ করেন। আর এই সব কিছু এই জন্য যে তোমরা যা লাভ করিয়াছিলে তা অন্য কেউ কেন প্রাপ্ত হবে, কিংবা তোমাদের পালনকর্তার সামনে তারা কেন তোমাদের উপর প্রবল হয়ে গেছে? বলে দিন, মর্যাদা আল্লাহরই হাতে, তিনি যাকে ইচ্ছা দান করেন, এবং আল্লাহ প্রাচুর্যময় ও সর্বজ্ঞ। 74 তিনি যাকে ইচ্ছা নিজের বিশেষ অনুগ্রহ দান করেন, আর আল্লাহ মহা অনুগ্রহশীল। 75 কোনো কোনো আহলে কিতাব এমনও রইয়াছে, তোমরা যদি তার কাছে বহু ধন সম্পদ আমানত রাখো তাহলেও তা তোমাদের যথারীতি পরিশোধ করবে। আর তাদের মধ্যে অনেকে এমনও রইয়াছে যারা একটি দিনার গচ্ছিত রাখলে ফেরত দেবে না, যে পর্যন্ত না তুমি তার মাথার উপর দাঁড়িয়ে থাকো। এটা এই জন্য যে তারা বলে রেখেছে, উম্মতিদের অধিকার বিনষ্ট করাতে আমাদের কোনো পাপ নেই, আর তারা আল্লাহ সম্পর্কে জেনে শুনে মিথ্যা বলে। 2 শানে নুজুল। নাজরানের কতিপয় ইহুদি। আল্লাহ হাফেজ।